আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেব মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের আজকের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা কাজের পাশাপাশি রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সি লোডের ব্যবসা নিরাপদে করতে পারবেন কোন সফটওয়্যারের মাধ্যমে। আজকে ২রা জানুয়ারি ২০২৫ সাল, রোজ বৃহস্পতিবার, ১৮ পৌষ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭০ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯০ পয়সা, বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৪৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৫ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৬৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৩ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৭ টাকা ৩১ পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 29 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 97 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 42 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ 28 টাকা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 26 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 28 টাকা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। InstaPay e wallet mobile app যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনার যদি যে টাকা পাঠিয়ে থাকেন তাহলে কত টাকা রেটে টাকা পাঠিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যেন অন্য সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি বুঝতে পারে এবং জানতে পারে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ সংবাদ সবার আগে জানতে চান, তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।
এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে কাজের পাশাপাশি আপনি স্বল্প বিনিয়োগে রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা করতে পারবেন। সহজ বিজনেস অ্যাপ, যেটার নাম, প্লে স্টোরে গেলে আপনি অ্যাভেলেবেল অ্যাপস পাবেন এবং ডাউনলোড করে এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনার পাসওয়ার্ড আপনাকে সেটিং করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা থেকে মালয়েশিয়া, বাংলাদেশ সহ 12টি দেশে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ 6টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাইতে পারবেন। আর সর্বোচ্চ রেট কমিশন সহজ বিজনেস অ্যাপস থেকে পাবেন। আপনি যদি বাংলাদেশে 100 টাকা পাঠান তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। এবং মালয়েশিয়াতে যদি আপনি ইউসিমে 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 65 পয়সা 10 রিঙ্গিতে কমিশন, 100 টাকা কমিশন 6.5 রিঙ্গিত। এবং বাংলাদেশের তো কমিশন বললাম, এছাড়াও আরও ইন্টারনেট প্যাকেজ, বিভিন্ন অফার, আকর্ষণীয় প্যাকেজ রয়েছে, সেগুলো থেকেও আপনি আকর্ষণীয় কমিশন বা আকর্ষণীয় মুনাফা অর্জন করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন সহজ বিজনেস অ্যাপস দিয়ে। আপনি আপাতত বাংলাদেশ সহ যে ফ্লেক্সিলোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা আছে সেগুলো চালু করতে পারেন। আর অল্প কিছুদিনের মধ্যে রেমিটেন্স সার্ভিস যোগ হবে, সেই সাথে এইখান থেকে আপনার বিমান টিকিটের ব্যবসা করতে পারবেন। আগামী 2-3 মাসের মধ্যে ইনশাআল্লাহ সহজের ভিতরে সবকিছু যুক্ত হয়ে যাবে। সেখান থেকে সকল সার্ভিস আপনারা নিরাপদে এবং অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এখানে ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই ডট লাইন্স কোম্পানি বা সহজের নিজস্ব 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, AM bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলোতে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে রিসিপ্ট দিতে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে সেক্ষেত্রেও আপনি ব্যালেন্স নেওয়ার জন্য এক্সট্রা সুবিধা পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।